হ্যালো বন্ধুরা, তো আজকে আমি রান্না করব দেশি চিকেন অল্প মশলা দিয়ে। তো তার আগে দেখো একটা আলুকে চার টুকরো করে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আলুগুলো ভাজতে দিয়ে দিলাম। এদিকে তোমাদের দেখিয়ে দিলাম জিরে, ধনে, একটু গোলমরিচ, এলাচ আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। আর তার মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর টমেটো, একসঙ্গে পেস্টটা করে নেব। আর দিয়ে দেবো একটুখানি জল। তো চলো পেস্টটা এবার আমি করে নিই। আর এদিকে দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি একটু লাল করে ভেজে নিলাম আলুটা। আলুটা তুলে নিলাম। আর ওই আলু তেল রয়ে গেছে কড়াইয়ের মধ্যে, তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর পেঁয়াজ কুচানো, সেটাকে একটু ভালো করে লাল করে নেড়ে নেব। আর এদিকে দেখো আমি দেশি চিকেনটা তোমাদের দেখিয়ে দিলাম, আমি গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম দু টুকরো পেঁপে। এবার আমি দিয়ে দিলাম দেশি চিকেনটাকে এবার আমি একটু নেড়ে চেড়ে মধ্যে দিয়ে দিলাম মশলাটা, যেটা আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম একটুখানি স্বাদের জন্য চিনি। এবার এটা আমার কষানোর পালা, তো চলো এবার কষিয়ে নিই। তো এবার ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেবো। তোমরা যদি মনে করো এইভাবে পাতলা ঝোল দেশি চিকেনের বানিয়ে খাবে, তাহলে খুব সুন্দর লাগে খেতে। একটা টমেটো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে আমি দিয়ে দিলাম ওই আলু ভেজে রেখেছিলাম সেই ভাজা আলুটা। তারপরে এই দেখো দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে জল। এবার ঝোলটা ফুটে গেলে দেখব মাংসটা সেদ্ধ হয়েছে কি না। তো আমি অনেকক্ষণ ধরেই সেদ্ধ করেছি। তো দেখো আমি একদম পাতলা ঝোল করেছি। তো তোমরা এইভাবে দেশি চিকেনের পাতলা ঝোল বানিয়ে খাবে, অপূর্ব লাগে খেতে। গরম ভাত দিয়ে আর কিছুই লাগবে না, দুর্দান্ত লাগবে খেতে।